শরীরকে ভালো রাখতে আপনি নিজের ও ফ্যামিলির অন্যান্যদের যে জিনিসটা করতেন, হয়তো আজকের পর কোথাও না কোথাও থমকে দাঁড়িয়ে যাবেন। কারণ ভারতে বেশিরভাগ বিক্রি হওয়া যে প্রোটিন সাপ্লিমেন্ট আজকে সন্দেহের মধ্যে, যেটা আপনাকে ফের অস্থিরতায় নিয়ে যাচ্ছে। পুরো ভিডিওটা দেখার পর আপনি বুঝতে পারবেন যে আপনি এতদিন যা করে এসেছেন কোথাও কোথাও ওটা ভুল ছিল, এবং যা ভেবে এসেছেন অবশ্য সেটা সঠিক ছিল না। আমি এখানে সমস্ত তথ্য প্রমাণ দিয়ে বলবো না, যদি এই পরীক্ষাটা আমি করিনি, পরীক্ষাটা যিনি করেছেন তিনি সমস্ত কিছু প্রকাশ্যে নিয়ে এসেছেন এবং তিনি দেখিয়েছেন যে ভারতে বেশিরভাগ বিক্রি হওয়া প্রোটিন সাপ্লিমেন্টের যে লেবেলিং থাকে না, যা বলা হয় অ্যাডভার্টাইজমেন্টে, তার 70%ই ভুল। এবং এই পরীক্ষাতে ধরুন 36টি বিভিন্ন ধরনের ব্র্যান্ডকে নেওয়া হয়। এবারে আপনি জানার পর ভাববেন একটু থমকে গিয়ে, না না এগুলো সব ভুল, কোথাও না কোথাও ভারতীয় মার্কেটকে ধরার জন্য আমেরিকান বা ইউরোপ কোম্পানি ভারতের প্রোডাক্টকে খারাপ বলছে না তো? কিন্তু না বস, এটা ঠিক না ভুল আপনাকে জানতে গেলে আরও কিছুক্ষণ আমার কথাগুলো শুনতে হবে। কারণ যিনি গবেষণা করেছেন হতেই পারে তার টেন্ডেন্সি খারাপ, কিন্তু তিনি বিদেশি কোম্পানিকেও ছাড়েননি। এই 36টা কোম্পানির বেশিরভাগই ভারতীয় কোম্পানি ঠিকই, কিন্তু নন ভারতীয় কোম্পানি যেগুলো ভারতীয় কোম্পানি নয় তাদেরকেও উনি লিস্টের মধ্যে রেখেছেন এবং সন্দেহের খাতায় রেখেছেন। যদিও উনি বলেছেন যে বেশিরভাগ ভারতীয় কোম্পানিগুলোই ফ্রড করছে। এবারে আপনার জানার ইচ্ছেই হবে কারা এই পরীক্ষাটা করেছে। This study conducted by researchers from Rajagiri Hospital, Kerala and a US based technology entrepreneur, Doctor Cyriac Abby Philips, hepatologist from Rajagiri Hospital in Aluva in Kerala, the principal investigator of self funded study. উনি সমস্ত ডিটেলস দিয়েছেন যা ওনার ওয়েবসাইটে, তো আমি সেগুলো আমাদের ওয়েবসাইটে শেয়ার করে দিচ্ছি, আপনারা যাতে ওটা দেখতে পারেন। জিনিসটাকে এড়িয়ে যাবেন না, কারণ কি এই ধরনের সমস্যা নিয়ে যখন আমাদের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডাভিয়াকে যখন প্রশ্ন করা হয়, তিনি জানান যে এটা কোনো ছোটোখাটো বিষয় নয়, কারণ 2022 থেকে 2023 সালের মধ্যে 38,000-এর বেশি দেওয়ানি মামলা এবং 4,800-এর বেশি ফৌজদারি মামলা FSSAI দ্বারা দায়ের করা হয়েছে। সুতরাং এবারে ভাবুন জিনিসটা কতটা নিম্নমানের বা সন্দেহজনক আমাদের জন্য।
আমাদের প্রত্যেকের এই বিষয়ে জানা উচিত এবং অন্যদের জানানো উচিত। একটু অপেক্ষা করুন যতক্ষণ না পুরোপুরি এই বিষয় নিয়ে কোনো আপডেট আসছে প্রত্যেকটা কোম্পানির কাছ থেকে। কারণ 36টা কোম্পানিকে যখন এই রিপোর্টের সাপেক্ষে উত্তর জানতে চাওয়া হয়, তারা কিন্তু ফিডব্যাক দেননি। তো ওনাদের ফিডব্যাক পাওয়া অবধি আমাদেরকে কোথাও না কোথাও একটু থেমে যেতে হবে। এবারে আমরা আসি রিপোর্ট নিয়ে কথা বলতে। উনি কী রিপোর্টে দেখিয়েছেন? উনি রিপোর্টে দেখেছেন যে 36টি যে ব্র্যান্ড নিয়েছে, ওই ব্র্যান্ডের সার্ভে বা পরীক্ষা করার পর জেনেছেন যে ধরনের অ্যাডভার্টাইজমেন্ট বা কন্টেনারের উপর লেবেলিং করা থাকে তা 70%ই মিসগাইডেড বা ভুল তথ্য থাকে প্রোটিনের সম্বন্ধে। এবং 14% নমুনায় পরীক্ষা করে দেখেছেন যে ক্ষতিকারক ছত্রাকের আফলাটক্সিন থাকে, 8% কীটনাশক থাকছে। 14টা মিশ্রিত ফর্মুলেশনের মধ্যে 7টিতে ভেষজ নির্যাস আর বাকিগুলিতে বিভিন্ন ধরনের প্রোটিনের উৎস থাকছে, যেমন মটর, সয়া, ডিম, দুধ। দুধের ক্ষেত্রে কি পুরো ঘোল বা কেসিন বা চীনাবাদাম এই জাতীয় জিনিস থাকছে। তো এই যে 4টি পণ্য সম্পূরক যে উদ্ভিজ্জ বলছি, উদ্ভিজ্জ প্রোটিন যেটা, এবং 18টি গুঁড়ো ছিল। এই যে 36টি পণ্যের মধ্যে 9টিতেই প্রোটিনের পরিমাণ 40%-এর কম ছিল। এবার বাকিগুলোতে যদিও 40%-এর কম ছিল না, তো সেগুলো 60%-এর একটু সামান্য বেশি ছিল। আর 25টি প্রোটিন সম্পূরকের ক্ষেত্রে 69.4% ধরো সামগ্রীতে প্রোটিন সামগ্রী সম্পর্কে ভুল লেবেল করা হয়েছিল। এবার যখন আমরা এটা বলছি যে দেখুন, যখন আমরা এই কন্টেনারের লেবেলিং নিয়ে কথা বলছি, ওখানে থাকে 1 চামচ কিংবা 6 গ্রাম কিংবা 100 গ্রামের রেসপেক্টে লেবেলিংটা করা থাকে। তো সেই সাপেক্ষে প্রোটিনের শতাংশটাও কম বেশি থাকে। এবারে বড় যে কোম্পানি না, যে নামটা কিছু ক্ষেত্রে এড়িয়ে গেছে, তো আমি এখানে লিস্টিং দেখিয়ে দেবো কোন কোন বড় বড় কোম্পানি। তো ওই প্রস্তুতকারকের দুটো কোম্পানি আছে যেটা সব থেকে বেশি দামের এবং বহুল প্রচলিত, এই দুটোরই মার্কেটে বেশি। তো এটার দুটি পণ্যে 60%, 62% আর একটার 50.4%-এরও কম প্রোটিন সামগ্রী ছিল। এবারে যা কিন্তু বিজ্ঞাপনের তুলনায় 30% কিন্তু কম প্রোটিন। আর এই যে ছত্রাকের যে টক্সিন বিশ্লেষণের মধ্যে যেটা বলা আছে যে 36টার মধ্যে 5টিতে আফলাটক্সিন পাওয়া গেছে এবং এই আফলাটক্সিনের পরিমাণ ছিল দশমিক মাইক্রোগ্রাম পার কেজি, এবং যে কীটনাশকটা পাওয়া গেছে না, এইটা 8.3%। এখানে কিন্তু বড় বড় কোম্পানি এফেক্টেড, খুব বড় বড় কোম্পানি। তো তোমরা যদি চাও ওদের সম্বন্ধে ডিটেল লিঙ্ক, তো আমার ওয়েবসাইটে গিয়ে জানাও যে তোমরা এগুলো জানতে চাও, অথবা ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানাও।